ইউটিউব মাধ্যমে ভিডিও পোস্ট করে জনপ্রিয় হয়ে উঠেছেন অনেকেই। ভারতের ধনী ইউটিউবারদের তালিকায় কে এগিয়ে? তাদের সম্পত্তির পরিমাণই বা কত? মজার ভিডিও হোক অথবা শিক্ষামূলক ভিডিও, ইউটিউব মাধ্যমে ভিডিও পোস্ট করে জনপ্রিয় হয়ে উঠেছেন অনেকেই। চ্যানেলের নির্মাতারা কোটি কোটি টাকা উপার্জনও করছেন। ভারতের ধনী ইউটিউবারদের তালিকায় কে এগিয়ে? তাদের সম্পত্তির পরিমাণই বা কত? ইউটিউব চ্যানেলে মজাদার ভিডিও তৈরি করে পোস্ট করে উপার্জন করেন অজয়। ভারতের ধনী ইউটিউবারদের তালিকায় নাম লিখিয়েছেন অজয়। সূত্রের খবর, তার মোট সম্পত্তির পরিমাণ ৫০ কোটি টাকা। অজয়ের পাশাপাশি মজার ভিডিও তৈরি করে ইউটিউব মাধ্যমে খ্যাতি রয়েছে ভুবন বামেরও। শুধুমাত্র ইউটিউবের পরিসরেই আটকে থাকেননি ভুবন। তাকে দেখা গিয়েছে ওটিটি প্ল্যাটফর্মেও। তাজা খবর নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করেন তিনি। এই সিরিজের প্রযোজকও তিনি। ভুবনের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ১২২ কোটি টাকা। আইফোন হোক বা অ্যান্ড্রয়েড, কোনো ধরনের ফোনে কি কি বৈশিষ্ট্য রয়েছে, এমনকি প্রযুক্তিগত কোনো সমস্যায় পড়লে তা থেকে কি করে রেহাই পাওয়া যাবে, সেই সংক্রান্ত ভিডিও তৈরি করে ইউটিউবে পোস্ট করেন গৌরব চৌধুরী। সূত্রের খবর, গৌরবের মোট সম্পত্তির পরিমাণ ৩৫৬ কোটি টাকা। অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করে ইউটিউব মাধ্যমে জনপ্রিয় সন্দীপ মাহেশ্বরী। দেশের ধনী ইউটিউবারের তালিকায় নাম রয়েছে তারও। সূত্রের খবর, সন্দীপের মোট সম্পত্তির পরিমাণ ৪১ কোটি টাকা। ফিটনেস থেকে জীবন দর্শন, নানা ধরনের বিষয় নিয়ে বিশিষ্ট লোকজনের সাক্ষাৎকার নিয়ে ভিডিও তৈরি করেন রণবীর আল্লাহবাদিয়া। ইউটিউব মাধ্যমে জনপ্রিয়তা রয়েছে তারও। সূত্রের খবর, রণবীরের মোট সম্পত্তির পরিমাণ ৫৮ কোটি টাকা। ইউটিউবে নানা ধরনের ভ্লগ এবং বিনোদনমূলক ভিডিও তৈরি করেন এলভিস যাদব। বিগ বস ওটিটি ২ রিয়ালিটি শোয়ে বিজয়ী হন তিনি। এলভিসের মোট সম্পত্তির পরিমাণ নাকি ৫০ কোটি টাকা। বিলাসবহুল গাড়ি এবং বাইক নিয়ে ভিডিও তৈরি করেন অনুরাগ ডোভাল। বিগ বসের ১৭তম সিজনে প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করেন অনুরাগ। যদিও চূড়ান্ত পর্বের আগেই বিদায় নেন। এলভিসের সঙ্গে হাত মিলিয়েও ভিডিও শ্যুট করেছেন অনুরাগ। ভারতের ধনী ইউটিউবারের তালিকায় নাম রয়েছে অনুরাগের। অনুরাগের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ২৫ কোটি টাকা। ইনফরমেশনটি কেমন লাগল কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।